নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বাটা মাছ তো আপনারা অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবার প্রথমে বাটা মাছগুলো বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। সবকটা মাছেই খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে এক পাশে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষে, এক চা চামচ পোস্ত দানা। এরপর দিয়ে দেব চারটে কাজু বাদাম, এক টুকরো আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে বেটে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারপাশে তেলটা একটু লাগিয়ে দেব, যাতে মাছগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে না লেগে যায়। এরপর মাছগুলো দিয়ে খুব ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দেব। মাছগুলো দুপাশটাই খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন মাছগুলো তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার মশলাটা সামান্য ভেজে নেব। মশলাটা সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা পেস্ট করা টমেটো। টমেটো দেওয়ার পর আবারও একবার মশলাটা খুব ভালো করে ভেজে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়ে যখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। এরপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। আর এইভাবেই দু থেকে তিন মিনিট রান্না করে নেব।
ফিরে এলাম তিন মিনিট পর, মাছগুলো হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।